আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে বৃষ্টি ভেজা সকালে আর কি করা বলেন। আজকে আমি খিচুড়ি রান্না করতেছি। কালকে রাতে গরুর মাংস ছিল, সেই মশলা গরুর মাংস অল্প ছিল, তো ওগুলা দিয়ে আমি এখন এই যে খিচুড়ি রান্না করতেছি। গরুর মাংস সব একসাথে দিয়ে ফেলছি, আর ডিম ভাজবো একটুখানি। এই তো এটা আমাদের আজকে সকালের নাস্তা। আমি আসলে এখনো ইয়ে খাইনি, খিচুড়ি দিয়ে গরুর মাংস মিক্সটা এখনো খাইনি। আজকে রান্না করতেছি, যেহেতু ছিল একটু গরুর মাংস, এই জন্য এই তো এটা খাবো। আর এখন আমরা খাবো চা, আর হচ্ছে আরেকটা মজার খাবার খাবো এখন, সেটা দেখাচ্ছি। আর এই হচ্ছে সকাল সকাল চা খাবো এখন আমরা এই বৃষ্টির মধ্যে। চাটা তো অবশ্যই। আর হচ্ছে একটু আনকমন চানাচুর, আর হচ্ছে নুডলস ছিল কালকের। নুডলসটাকে আমি একদম ভেজে ফেলছি শক্ত করে, নুডলস আর চানাচুর মিক্সড করে। এই যে আমি একটা, এই যে দেখেন, এটা এখন খাবো। খুবই মজা লাগে এই খাবারটা। আমি সরষের তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ সব দিয়ে এই যে এখন দুইটা একসাথে মিক্স করছি। চা দিয়ে খেতে এত মজা। আর এই যে এখানে আমি খিচুড়িটা ঝোল দিয়ে ফেলছি। এই যে হচ্ছে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে খিচুড়িটা। আসলে গরুর মাংস দিয়ে রান্না করা খুবই ভালো লাগে খিচুড়িটা। আমি কয়দিন অনেক শরীর এত খারাপ ছিল, হঠাৎ করে পা দুই ব্যথা, কোনো রান্না বান্না করতে পারিনি, ফেসবুকে আশেপাশেও যেতে পারিনি। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের ইয়েতে ভালোই, আল্লাহ ভালো রাখছে। এই যে এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমার আস্ত কাঁচামরিচের স্মেলটা খুব ভালো লাগে, হইতে থাক। আলহামদুলিল্লাহ আমার খিচুড়িটা অলরেডি অনেকটাই হয়ে গেছে, একটু হবে। আমি আজকে এই মানে এই খিচুড়িটার মধ্যে এই যে ম্যাগির স্বাদে মশলাটা দিয়ে দিব, স্বাদ ম্যাজিক মশলাটা যে, এটা আমি অনেক কিছুর সাথে ইউজ করি, এটা আজকে আমি এখন দিয়ে দিব। এই যে মশলা দিয়ে একটু নাড়া দিয়ে দমে রেখে দিব। এত সুন্দর স্মেল আসবে, খুব ভালো লাগে। এখন নাড়া দিব।
ভালো করে নাড়তে হবে। এই নাড়ার মধ্যে দিয়েই এখন আমি এটাকে একটু দমে রাখবো, তারপর হয়ে গেল আমার খিচুড়ি। এই খিচুড়িটা খেতে এত মজা, খুব ভালো লাগে। আর একটু ডিম ভাজবো, খুবই মজা। এই যে আমি এখন দমে রেখে দিব। এই যে আমাদের এই সেই খিচুড়ি সকালে যেটা রান্না করলাম, এই যে এখন খাবো এই গরুর মাংসের খিচুড়ি আর ডিম ভাজা, আচার, লেবু, পেঁয়াজ।